এখন বাজে সকাল 9:30 বন্ধুরা, আর আমি স্নান করে চলে আসলাম, তোমরা দেখতেই পারছো। আর এখন শীতের সকাল, বুঝতেই পারছো ঠান্ডা লাগে স্নান করার পর, মনে হচ্ছে যেন একটু রোদে গিয়ে দাঁড়াই, এমনটাই মনে হচ্ছে। তো যাব, কাপড় ধুয়েছি স্নান করতে গিয়ে, সেগুলা যখন শুকোতে দেব তারপর যাব। আর এখন স্নান করে আসলে শরীরটা একদম চরচর করে, কিছু না মাখলে ভালোই লাগে না। আর শীতকালে অলিভ অয়েল, তারপর body oil, sorry body lotion, কিছু না কিছু তো মাখতেই হয়। তো আমি বডি লোশন না মেখে অলিভ অয়েলটা ইউজ করে থাকি, সেটা আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, যে যেটা ইউজ করো, তো আমি যা ইউজ করি সেটা বলে দিলাম। তো এবার চুলগুলোও ভিজে রয়েছে, জল পড়ছে, তার জন্য আর একটু বেশি ঠান্ডা লাগছে। আর সকাল সকাল চাটা খাওয়া হয়ে গেছে, ছেলে আমাকে আজ চা বানিয়ে দিয়েছিল, তারপর টিফিন খেলাম। এবার চলে এসেছি বাইরে, দেখো বাইরে কত সুন্দর ফুল ফুটেছে, প্রত্যেকটা গাছে কিন্তু জবা ফুল এসেছে, গোলাপ এসেছে। আর এত ঝিলমিল করে রোদ উঠেছে না, তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো। রোদে এসে যেন একদম খুব ভালো লাগছে, মনে হচ্ছে যেন আরেকটু কিছু সময় দাঁড়িয়ে থাকি। তো দাঁড়িয়ে থাকা তো হবে না, কেননা 9:30 10টা বেজে যাচ্ছে, রান্না তো শুরু করব, খেতে তো হবে, তার জন্য তো একটু সময় দাঁড়াবো, তারপর ঘরে চলে যাব রান্না করতে। আর সেই দিকে দেখো একটু ব্ল্যাঙ্কেটটাও রোদে দিয়েছি, শীতকাল পড়ে গেছে, বের করেছি, গোদরেজে ছিল, আর গোদরেজে থাকলে কেমন।
তোমরা তো দেখলে বন্ধুরা, আমার স্নান টান হয়ে গেছে, কাপড় শুকোতে দিয়ে এবার সোজা চলে আসলাম রান্নাঘরে। আর সকালবেলা বললামই তো ছেলে চা করে দিয়েছিল, চা খাওয়া হয়ে গেছে, এখন শুধু রান্না করব। তো রান্নাটা এবার আজ কি করব তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আর যারা নিউ দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, ইউটিউব থেকে দেখে থাকলে আর ফেসবুক থেকে দেখে থাকলে কি করছো ফলো করে দাও, পাশে থেকো সবাই। তো এবার রান্না বান্না শুরু করি, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। কি কি রান্না করছি তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো মুসুর ডাল রান্না করেছি ধনে পাতা দিয়ে, তার জন্য একটু সবুজ সবুজ কালার হয়ে গেছে। এদিকে সর্ষে পাতা শাক করেছি, আর এইদিকে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে তো ভাত বুঝতেই পারছো, ভাত রান্না করেছি। এখন প্রায় দুপুর 1টাই বাজতে চললো, আর ক্ষুধাও পেয়ে গেছে। সকালবেলা আজ তেমন কিছু খাওয়া হয়নি, এখন মা ছেলে মিলে খেয়ে নেব। আর এদিকে দেখো কাতলা মাছের মুড়ি ছিল, সেটা দিয়ে অল্প একটু মুড়িঘণ্ট রান্না করেছি, তো ক্ষুধাও পেয়েছে। আর এদিকে দেখো কালকে রাতের পনির ছিল, অল্পখানি তরকারি রয়েছে। তো এবার অনেকটা বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়া সেরে একটু শুয়েছিলাম, অনেকটা সকাল সকাল উঠেছিলাম বলে এখন বাজে বিকেল প্রায় 4টাই বাজতে চললো। আর ছেলে দেখো খাওয়া দাওয়া শেষ করে এসে টিভি দেখছে। আর একটু পরেই কিন্তু এখন সন্ধ্যা হয়ে যাবে, আর বেশিক্ষণ কিন্তু নয়। আর তার জন্য পড়তি রুদ্রটা ঘরে এসে পড়ছে, ভীষণ ভালোই লাগছে। এই দেখো চোখের মধ্যে এসে পড়ছে। তো আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানিও। আজকের জন্য টাটা।